প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমেরিকার ওয়াইন ইন্ডাস্ট্রিতে একটি বড় ধরনের ধস নেমেছে ওয়াইন এবং স্পিরিট ইন্ডাস্ট্রিতে, এবং এর মূল কারণটাই হচ্ছে কানাডা। কানাডা এখন আর আমেরিকা থেকে ওয়াইন নিচ্ছে না। কানাডার অনেক অপশন আছে ওয়াইন নেওয়ার জন্য, এমনকি কানাডার আপনি যদি বড় বড় মদের দোকানগুলি যান, সেখানে ভারতীয় ও মদ দেখতে পাবেন। কিন্তু সরি, বাংলাদেশ থেকে যারা দেখছেন, বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড কেরুর কোম্পানির মদ কানাডা এখনো আসে না। দেখতে পারে বাংলাদেশ, কেরুর মদ কানাডার মার্কেটে হয়তো চলবে। যাই হোক, ভিডিও শুরুতে একটু মজা করে নিলাম। তো যেটা হচ্ছে যে কানাডার যে এই এক্সপোর্টটা কমিয়ে দিয়েছে, ইম্পোর্টটা কমিয়ে দিয়েছে, ইম্পোর্টটা কমিয়ে দেওয়ার ফলে ইউএস এর বাজারে একটি বড় ধরনের ধস নেমেছে। ইউএস এর বাজারে একটি বড় ধরনের ধস নেমেছে। এবং আমি যদি শুধু একটু এই চার্টটা দেখাই, তারপরে আমি একটু বিস্তারিত আলোচনায় আসছি। যেমন 2024 সালে ইউএসএ, এটা আপনি কান্ট্রি ওয়াইজ আপনারা চার্ট দেখছেন, 2024 সালে কানাডাতে 40 মিলিয়ন ডলারের, এপ্রিলে, আমি এপ্রিলের কথা বলছি, 2000 এপ্রিলে 40 মিলিয়ন ক্যানাডিয়ান ডলারের ওয়াইন ইউএসএ কানাডাতে রপ্তানি করেছিল, কিন্তু সেটা এখন সেখানে গিয়ে এটা মাত্র 2 লাখ ডলার। অর্থাৎ যদি একটু গ্রাফটা দেখেন, এই গ্রাফটা এখানে আর এই গ্রাফটা এই জায়গাতে। আর কানাডার পরপরই সেকেন্ড যে লার্জেস্ট এক্সপোর্ট করতো ইউএসএ, সেটা ছিল ইউকেতে, এবং ইউকেতে প্রায় 18 মিলিয়নের মতো কমেছে, সেগুলিও কমছে। যাই হোক, ইউকে কমাটার সাথে আজকের আমাদের এই ভিডিওর কোনো সিগনিফিকেন্ট বিষয় না। অর্থাৎ ইউএসএতে এই মুহূর্তে কানাডার যে এক্সপোর্ট হয় তার 93%-এর উপরে কমে গিয়েছে এক্সপোর্টটা। তো এ বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট আছে সিটিভি নিউজে, গতকালকের নিউজ। আমি একটু নিউজের লিঙ্কটা দেখাচ্ছি, যারা এই ওয়াইন ইন্ডাস্ট্রি নিয়ে আগ্রহী বা দেখতে পারেন। তো কানাডার বাজারে এখন ইউএসের কিন্তু ওয়াইন আর নাই বললেই চলে। তো কেন নাই সেটা একটু দেখানোর আগে একটু বলি, একটু দেখাই যে এটা অ্যালগারিদমের সমস্যা হবে কিনা। কানাডার বিভিন্ন জায়গা জুড়ে, কানাডার বিভিন্ন প্রভিন্সে, বিশেষ করে অন্টারিও প্রভিন্স, ম্যানিটোবা প্রভিন্স, তারপর শেষে যেটা হচ্ছে যে আমাদের কানাডার যে আটলান্টিক প্রভিন্সগুলি, তারা উৎসব মুখর পরিবেশে, তারা একেবারে উৎসব মুখর পরিবেশে এই ধরনের এই ওয়াইনগুলি বিক্রি করা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছে। এবং এটা একটু যারা জানেন না তাদের জন্য বলি যে কানাডার ওয়াইন ইন্ডাস্ট্রিটা, অর্থাৎ এই যে এই লিকার অ্যান্ড লটারি, সোজা হিসাব, কানাডায় এই দুইটা কিন্তু বেশ ভালো চলে। লটারি, অর্থাৎ এদেশে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে তারা এই লটারিটা কেনে। হয়তো আজকে বাজারে গিয়া $50 খরচ করলো, এর মধ্যে $5 লটারি কেনে, এটা সিস্টেম অনেকেই করে। তো এই যে এই ওয়াইন এবং লটারি, এটা হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের আন্ডারে, অর্থাৎ এটার রেগুলেটরি বডি হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। তো প্রভিন্সিয়াল গভর্নমেন্টের প্রিমিয়াররা, অর্থাৎ তাদের হেড প্রিমিয়ার, সেই প্রিমিয়াররা একেবারে উৎসব মুখর পরিবেশে ইউএসের সেই সমস্ত ওয়াইনগুলি তারা বন্ধ করেছিল। যেমন আপনাদের যদি আমি একটু দেখাই যে সেটা হচ্ছে যে ম্যানিটোবার প্রিমিয়ারের যদি একটি সিগনেচারের উৎসব মুখর পরিবেশটা দেখাই, তাহলেই বুঝবেন যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার সভাসদ নিয়ে এইভাবে ইগুলি দিত, কি জানি বলে আপনার এই ট্যারিফগুলি দিত, সেই সিগনেচার করত, সেই ধরনের সিগনেচারের একটা ম্যানিটোবার আমাদের প্রভিন্সের প্রিমিয়ার ঠিক ওই ধরনের একটি ভাইব নিয়ে তিনি এই সিগনেচারগুলি করেছিলেন। একটু দেখেন। দেখলেন আপনারা দর্শক যে যেটা হচ্ছে যে যেভাবে উৎসব মুখর পরিবেশে যেভাবে উৎসব মুখর পরিবেশে ডোনাল্ড ট্রাম্প এই কাজগুলি করতেন, ঠিক কানাডার প্রিমিয়াররাও ঠিক এই ধরনের কাজগুলি করেছিল এবং আমেরিকার ওয়াইনগুলি তারা নিষিদ্ধ করেছিল। আমেরিকার ওয়াইনগুলি কানাডার বাজারে নিষিদ্ধ করেছিল। তো এই যে 93% যে ওয়াইন বিক্রি কমে যাওয়া, এই 93% ওয়াইন বিক্রি করে যাওয়া, আর আপনারা দেখলেন কিছুক্ষণ আগে যে কানাডার মার্কেটটাই হচ্ছে ইউএস মার্কেটের সবচাইতে বড় ক্রেতা, বড় ক্রেতা। তো সেই বড় ক্রেতারা আর নেই, যার ফলে ইউএসের যে ওয়াইন কোম্পানিগুলি রয়েছে সেই ওয়াইন কোম্পানিগুলি বসে গিয়েছে, বসে গিয়েছে। বিশেষ করে যেহেতু কানাডা একটা বড় মার্কেট ছিল এবং এই কানাডার মার্কেটকে কেন্দ্র করে, অর্থাৎ কানাডা আমেরিকা সীমান্তে হয়তো ছোট ছোট শহরগুলিতে অনেক ওয়াইনের কোম্পানি ছিল, সেগুলি এখন আলটিমেটলি শেষ। সেগুলি শেষ, তাদের ব্যবসা নেই, তাদের চাকরি বাকরি নেই। আর অন্যদিকে কানাডার মধ্যে ক্যানাডিয়ানদের ক্যানাডিয়ান প্রোডাক্ট হিসাবে ক্যানাডিয়ান ওয়াইন খাওয়ার প্রবণতাটা কিছুটা তো অবশ্যই বেড়েছে। তবে কানাডার মার্কেটে যেটা বললাম যে মেক্সিকোর ওয়াইন পাওয়া যায়, ভারতীয় ওয়াইন, ইউকের ওয়াইন, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের বেশ নামি নামি ব্র্যান্ডের ওয়াইনগুলি পাওয়া যায়, সেগুলো মার্কেটে চলছে। তো এই হচ্ছে যে এখন আসলে কানাডার মানুষ ওয়াইনকে, ইউএস ওয়াইনকে একটু আদুরে নামে ডাকে ট্রাম্প জুস। সেই ট্রাম্প জুস এখন আসা বন্ধ হয়ে গিয়েছে, তো মানুষ আর খাচ্ছে না। তো এর ফলে ইউএস এর ইকোনমির কতটা ক্ষতি হবে সেটা ইউএসএ হিসাব করছে কিনা জানি না। আসলে ডোনাল্ড ট্রাম্পের চিন্তায় কিন্তু এই বড় বড় ব্যবসায়ীরা কিন্তু এই যে ছোট ছোট যে ওয়াইনের ইন্ডাস্ট্রিগুলি কানাডার মার্কেটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সেগুলি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। শুধু ইনফরমেশনটা জানিয়ে রাখলাম যে 93% ওয়াইন এখন কানাডাতে আর আসছে না। ধন্যবাদ।